বিছানায় শুয়ে শুয়ে এই চমৎকার শব্দ একবার উচ্চারণ করলেই চারিদিক থেকে এত পরিমাণ অর্থ আসবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ভিখারিও হয়ে যেতে পারে কোটিপতি, চারিদিক থেকে টাকার বন্যা বয়ে যাবে। জীবনে সুখ সমৃদ্ধি, অর্থ, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, যা কিছু চাইবেন সমস্ত কিছু পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব টাকা আকর্ষণের চমৎকার কিছু টেকনিক। আর আপনাদের একটি গুপ্ত কথা বলে রাখি, বিশ্বের বড় বড় ধনকুবেররা তাদের জানতে অজান্তে এই টেকনিককেই অ্যাপ্লাই করেছে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো অনেকেই আমার যে টাইটেল বা আমার যে সূচনা সেটা দেখেই ভাববেন যে এই ভিডিও হয় নাকি, এইভাবে কথা বলছেন, এটি হয়তো মিথ্যে হতে পারে। না বন্ধুরা, এক মুহূর্ত 1% কথাও মিথ্যা নয়, প্রত্যেকটা কথা সত্যি এবং এর পেছনে লজিকও আছে। কি লজিক আমি আপনাদের টোটালটা বুঝিয়ে বলছি, যাতে যাতে করে আপনাদের সাবজেক্টটাকে বুঝতে সুবিধা হয় এবং আপনারা খুব সহজ সরলভাবে এই প্রয়োগটিকে করতে পারেন। তো বন্ধুরা, আমাদের যে ব্রেন আছে সেই ব্রেনের দুটো পার্ট হয়, একটা হচ্ছে লেফট ব্রেন, একটা হচ্ছে রাইট ব্রেন। আর এই ব্রেনের ভেতরে আছে আমাদের মনের দুটো অংশ, একটা হচ্ছে সচেতন মন, একটা হচ্ছে অবচেতন মন। তো বন্ধুরা, এই যে আমাদের সচেতন মন, আমরা সারাদিন যা কিছু কাজকর্ম করি, আপনি লেখাপড়া করছেন, গান বাজনা করছেন, চাকরি বাকরি করছেন, সমস্ত কিছু সচেতন মনের ক্ষমতাকে অ্যাপ্লাই করে আপনি করছেন। এই যে সচেতন মন, এর ক্ষমতা কতটা জানেন? এই সচেতন মনের ক্ষমতা হচ্ছে মাত্র 100 ভাগের 8 থেকে 10 ভাগ। আর যে অবচেতন মন, যেটাকে আমরা ব্যবহার করতেই পারি না, তার ক্ষমতা কত জানেন? 90 থেকে 92 ভাগ, যার ব্যবহার আমরা করতে পারি না। তো আজকের এই যে 90 থেকে 92 ভাগ যে পাওয়ার আছে, সেই পাওয়ারকে অ্যাপ্লাই করার রহস্যই আমি আপনাদের জানাবো, যেই রহস্যের কথা স্বয়ং স্বামী বিবেকানন্দ স্বীকার করেছিলেন। তিনি নিজেই বলেছিলেন যে আমাদের ব্রেনের মধ্যে যে ক্ষমতা আছে, সেই ক্ষমতাকে আমরা যদি মাত্র 12 থেকে 13%ও ব্যবহার করতে পারতাম, তাহলে আমরা অনেক কিছু ইতিহাস রচনা করতে পারতাম। ইয়েস বন্ধুরা, এত পাওয়ার আছে আমাদের মাইন্ডের মধ্যে, আমাদের ব্রেনের মধ্যে, আর সেই পাওয়ারকে উন্মুক্ত করার রহস্যই আমি আপনাদের জানাবো। তো বন্ধুরা, বিশ্বের বড় বড় ধনীদের ওপর একবার রিসার্চ করা হয়েছিল। বিদেশের একজন ভদ্রমহিলা বিশ্বের বড় বড় ধনীদের ওপর রিসার্চ করেছিলেন, করে তিনি এই সিদ্ধান্ত এসেছিলেন যে যারা যারাই ধনী হয়েছেন প্রত্যেকে কর্ম তো করেছে, কিন্তু কর্ম করার পরেও একটা বিশাল সুপার পাওয়ার, একটা বিশাল অদৃশ্য শক্তি তাদের ধনী হওয়ার পেছনে তাদেরকে সাহায্য করেছে। আর সেই যে রহস্য, সেই যে শক্তি, সেই শক্তিটা আর কিছুই নয়, সেই শক্তিটা হলো তাদের অবচেতন মনের শক্তি। তারা তাদের জানতে অজান্তে তাদের অবচেতন মনের শক্তিকেই কাজে লাগিয়েছে, লাগিয়ে তবেই কিন্তু তারা তাদের জীবনের চরম উন্নতির পর্যায়ে পৌঁছেছে। তো রাত্রেবেলা শুতে যাওয়ার আগে আপনি কেন কি কথা বলবেন, বললে আপনার অবচেতন মন অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনিও বিশ্বের বড় বড় ধনকুবেরদের মতো আপনিও অনেক পরিমাণ অর্থ ইনকাম করতে পারবেন বা অনেক পরিমাণ অর্থকে আকর্ষণ করতে পারবেন। তো বন্ধুরা, রাত্রে শুতে যাওয়ার আগে কেন কথাটা বলা হচ্ছে, তার পেছনেও লজিক আছে। তার পেছনে লজিকটা হলো, আমরা যখন ঘুমোতে যাই, অর্থাৎ আমাদের যখন ঘুম ঘুম পায়, তখন কিন্তু আমাদের যে সচেতন মন আছে সেটি কিন্তু আস্তে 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 দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ ঘুমিয়ে পড়তে থাকে। এবং আমাদের অবচেতন মন, অর্থাৎ যার ক্ষমতা 98, যার ক্ষমতা 92, 90 থেকে 92 ভাগ, সেই অবচেতন মন ধীরে ধীরে অ্যাক্টিভ হতে শুরু করে। তো এই অবচেতন মন যখন অ্যাক্টিভ হবে, তখন তাকে আপনি যে কথাটা বারবার বারবার বলবেন সেই কথাটা সে কিন্তু বিশ্বাস করতে শুরু করবে। আর সে যখন বিশ্বাস করতে শুরু করবে, অর্থাৎ আপনার অবচেতন মন যখন কোনো কিছুকে বিশ্বাস করতে শুরু করবে, সে কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে একটি ভাইব্রেশন ছাড়বে। আর বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার অবচেতন মনের সাথে কিন্তু সরাসরি সংযুক্ত। এটিকে আপনি আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো কল্পনা করতে পারেন। অর্থাৎ আলাদিনের আশ্চর্য প্রদীপের কাছে যেমন ক্ষমতা আছে যে আপনি যা কিছু চাইবেন সাথে সাথে সে সমস্ত কিছু দিয়ে দিতে পারে, আপনার অবচেতন মনটাও অনেকটা অতটাই পাওয়ারফুল যে তাকে আপনি যা কিছু চাইবেন সে কিন্তু সাথে সাথে সমস্ত কিছু দিতে পারে। সে তার সমস্ত কথাগুলো বিশ্বব্রহ্মাণ্ডের কাছে সংকেত রূপে পাঠিয়ে দেবে এবং বিশ্বব্রহ্মাণ্ড আপনার কাছে বিভিন্ন অপরচুনিটি দিয়ে দেবে। আর সেই অপরচুনিটির উপরে কাজ করে আপনি আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল করতে পারবেন। মোটামুটি এটা হচ্ছে আপনার একটা সাইকেল বলতে পারেন। তো এবার আপনি রাত্রে শুতে যাওয়ার আগে কিভাবে আপনি আপনার স্বপ্নকে সফল করবেন? প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করুন, করে বিছানায় শুয়ে পড়ুন, পড়ে আপনার যে স্বপ্নটা আছে, সেই যে স্বপ্নটা আপনি সফল করতে চাইছেন সেই স্বপ্নটার কথা আপনাকে মনে মনে কল্পনা করতে হবে। উদাহরণস্বরূপ ধরে নিলাম আপনি চাইছেন যে আপনি 1 কোটি টাকার মালিক হবেন, বা আপনি একটি চাকরি করতে চাইছেন, বা আপনি মনের মতো জীবনসাথী পেতে চাইছেন, যেটাই চাইছেন। কারোর টার্গেট হতে পারে আমি 100 কোটি টাকার মালিক হব, কারোর টার্গেট হতে পারে আমি 50 লাখ টাকার মালিক হব। আপনার যেটা চাহিদা, সেই চাহিদার কথা আপনাকে মনে মনে কল্পনা করতে হবে এবং মনে মনে বারবার আপনাকে বলতে হবে যে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি 1 কোটি টাকার মালিক হয়ে গিয়েছি। ইয়েস, আপনি যেটি চাইছেন সেটি অলরেডি হয়ে গিয়েছেন, সেটা আপনাকে বলতে হবে। কি বলতে হবে? পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি 1 কোটি টাকার মালিক হয়ে গিয়েছি। আপনি চাকরি চাইছেন, পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি নির্দিষ্ট চাকরিটি পেয়ে গিয়েছি। আপনি গভর্নমেন্ট জব চাইছেন, আমি ধরে নিলাম যে আপনি কোনো রেলওয়ে সেক্টরে চাকরি চাইছেন, তো আপনি কি বলবেন যে পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি রেলওয়ে সেক্টরে নির্দিষ্ট ডিপার্টমেন্টে চাকরি পেয়ে গিয়েছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ। এক কথা বারবার বারবার আপনাকে বলতে হবে। কতক্ষণ বলবেন? যে আপনি বলতে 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 ঘুমিয়ে পড়বেন। ইয়েস, বলতে বলতে ঘুমিয়ে পড়বেন। আপনাদের মনে হতে পারে এটা কী ধরনের কথা হলো, একটা কথা আমি বলতে বলতে ঘুমিয়ে পড়বো আর তাতেই আমি বড়লোক হয়ে যাব। ইয়েস বন্ধুরা, এই যে ছোট্ট কাজটি করছেন, এর পেছনে অনেক কিছু ঘটনা আপনার পেছনে ঘটে যাবে। কি ঘটনা ঘটবে? যখন আপনি কোনো কথা বারবার বারবার বলবেন, এক তো আপনার সচেতন মন ধীরে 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 ঘুমন্ত অবস্থায় চলে আসে এবং আপনার অবচেতন মন জাগ্রত হয়ে যায়। তো যখন আপনি কোনো কথা বারবার বলবেন, আপনার অবচেতন মন সেই কথাগুলোকে রিসিভ করতে থাকবে। তো প্রথম দু একদিন বা এক সপ্তাহ দু সপ্তাহ আপনার মনে হবে যে কী বলছি, কী ছেলে মানুষই করছি, এগুলো তো মিথ্যে কথা বলছি, হলেও জোর করে বলবেন। তো প্রথম প্রথম এই কথা বলতে বলতে দেখবেন অটোমেটিক্যালি আপনার নিজের মধ্যেই একটা বিশ্বাস এসে যাবে যে ইয়েস, আমি এই জিনিসটা পেয়ে গেছি বা আমি এটা অ্যাচিভ করার যোগ্য। অর্থাৎ নিজের ভেতর থেকে আপনার যে ব্লাড, আপনার যে আত্মা, আপনার যে শরীর, কি বলবো, আপনার যে অরামণ্ডল, সমস্ত কিছু চেঞ্জ হতে শুরু করবে, আপনার ভাইব্রেশন চেঞ্জ হতে শুরু করবে। এইভাবে বেশ কিছুদিন করতে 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 আস্তে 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 দেখবেন যে আপনি যেই জিনিসটা চাইছেন সেই রিলেটেড বিভিন্ন খবর আপনি দেখতে পাবেন। ইয়েস, মজাদার জিনিস হচ্ছে যে আপনি ধরুন একটি গাড়ি চাইছেন, রাস্তাঘাটে যেখানে যেখানে বেরোবেন সেই টাইপের গাড়িটাই আপনি দেখতে পাবেন। মজাদার জিনিস হচ্ছে এইটা। আপনি কোটিপতি হতে চাইছেন তো দেখবেন বড় বড় বিজনেসম্যান, বড় বড় যারা কোটিপতি মানুষ, সেই টাইপের মানুষরাই বেশি বেশি করে আপনার চোখে পড়বে বন্ধুরা। তো এইভাবে আপনি বেশ কিছুদিন করতে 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 প্রথম সিমটম তো এইটা যে সেই টাইপের মানুষরা সেই টাইপের জিনিস আপনি বারবার দেখতে পাবেন। দ্বিতীয় সিমটম কি জানেন? যে সেই টাইপের অপরচুনিটি আপনার কাছে আসতে শুরু করবে। চাকরি চাইছেন, সেই চাকরির ইন্টারভিউর বিভিন্ন কল এসে গেল, সেই চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনি বিভিন্ন মাধ্যম থেকে জানতে শুরু করলেন, বা বড়লোক হতে চাইছেন, ধনী হতে চাইছেন, ধনী হওয়ার জন্য বিভিন্ন রাস্তার খোঁজ খবর আপনি পেতে শুরু করছেন। এইভাবে আস্তে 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 বিশ্ব ব্রহ্মাণ্ড বলুন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, আপনার সামনে কিন্তু অপরচুনিটি দেবে, সুযোগ দেবে, আপনাকে কিন্তু ইমপ্রুভমেন্ট করার চান্স দেবে। সেই সুযোগ, সেই অপরচুনিটির ওপরে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আর যখনই আপনি কাজ শুরু করবেন, আস্তে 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 দেখবেন আপনি আপনার জীবনে যে স্বপ্নটি সফল করতে চাইছিলেন সেটি সফল হয়ে গিয়েছে। বন্ধুরা, প্রচণ্ড শক্তিশালী টেকনিক আমি গল্পের ছলে শেয়ার করলাম, আপনারা এটিকে হালকাভাবে নেবেন না, প্রয়োগ করে দেখুন। কিচ্ছু কাজ নয়, শুধু রাত্রে ঘুমোতে যাওয়ার আগে যা আপনি যেটি চাইছেন, যেটি পেতে চাইছেন সেটি বলতে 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 ঘুমিয়ে পড়ুন, আর এতেই হবে ম্যাজিক। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু পরস্পর ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।